Assalamu alaikum, back to my channel
Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম।
আজকে করব লাচ্ছা পরোটা বা leyar paratha. একদম সহজভাবে করে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। লাচ্ছা পরোটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল, তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে করে হাত দিয়ে ঘষে ঘষে ময়দার সাথে তেলটাকে লাগিয়ে নিতে হবে। কিছুক্ষণ মাখানোর পর এভাবে হাত দিয়ে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। আমি ময়দার সাথে তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা মসৃণ ডো তৈরি হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় থাকলে 30 মিনিটও রেখে দিতে পারবেন। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন আমার ডোটা আগে থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার আমি ডোটাকে আরও 1-1.5 মিনিট খুব ভালোভাবে মুদে নেব। এবার আমি যতগুলি paratha বানাবো ঠিক ততগুলি লেচি কেটে নিচ্ছি। আমি ডোটাকে 4টা ভাগে ভাগ করে নিয়েছি। আমি এরকম সাইজ করে লেচি কেটে নিয়েছি। এবার একটা বড় সাইজের রুটি বেলে নেব। রুটি বেলার সুবিধার্থে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করে বেলে নিচ্ছি। দেখুন আমি এরকম পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এবার আমি রুটির উপর একটু তেল লাগিয়ে নিচ্ছি। আমি তেলটা ব্রাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারবেন। আমি খুব ভালোভাবে তেলটাকে লাগিয়ে নিয়েছি। এবার তেলের উপর একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর আমি তেল আর ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা ছুরির সাহায্যে রুটিটাকে মিহি করে কেটে নিতে হবে।
এই রুটিটা যতটা সম্ভব চিকন করে কেটে নেবেন, তাহলে পরোটাতে অনেক বেশি লেয়ার পড়বে। আমার রুটিটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার রুটির উপর একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। এবার আমি রুটিটাকে একটা সাইড থেকে জড়ো করে নিচ্ছি। তারপর মাঝে মাঝে এভাবে করে তেল লাগিয়ে নিতে হবে। আমি আবারও সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি। তারপর রুটিটাকে এভাবে করে টেনে লম্বা করে নিতে হবে। এখন রুটিটাকে এভাবে করে মুড়িয়ে বাজ দিয়ে নিতে হবে। তারপর আমি এই বাড়তি অংশটাকে এভাবে করে দিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। তারপর আপনারা চাইলে এভাবে করে হাত দিয়ে প্রেস করে বড় করে নিতে পারবেন, আবার চাইলে বেলেও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে চেপে চেপে বড় করে নিচ্ছি। আপনারা চাইলে আরো বড় বা ছোট রাখতে পারবেন। আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন পরোটার প্রত্যেকটা লেয়ার স্পষ্ট বোঝা যাচ্ছে। আমার সবগুলি paratha বানানো হয়ে গিয়েছে। এবার আমি পরোটাগুলি ভেজে নেব। পরোটাগুলি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আমি প্যানটাকে গরম করে নিয়েছি। প্রথমে আমি তেল দিব না, তেল ছাড়া কিছুক্ষণ সেঁকে নেব। নিচের পাশটা শক্ত হয়ে এসেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। আমি তেল ছাড়া কিছুক্ষণ ছেঁকে নিয়েছি, এবার তেলটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন paratha থেকে লেয়ারগুলি ছেড়ে যাচ্ছে। পরোটাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পরোটাগুলি বানানো হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।